নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়ে আপনি যে কোনো পুরুষকে আপনার বশে বশীভূত করে রাখতে পারবেন। সেই পুরুষ যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, যে আপনাকে একদমই পাত্তা দেয় না, দিনের পর দিন অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, আপনাকে কোনো সহ্য করতে পারছে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, দিনের পর দিন আপনার উপরে অত্যাচার চালাচ্ছে, সেই পুরুষকে আপনার প্রেমে পাগল করে দিতে পারবেন। দর্শক বন্ধু, দশকর্মার দোকান থেকে এই তিনটি জিনিস নিয়ে এসে এই নিয়মে যদি আপনি আপনার শরীরে ধারণ করতে পারেন এই জিনিসটি, যে কোনো পুরুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। হয়তো আপনার সেই পুরুষ খুব রাগী, অহংকারী, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না দর্শক বন্ধু, অথচ আপনি সেই পুরুষের জন্য দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন। তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না। দর্শক বন্ধু, আজকে এই পুরুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কারণ আপনাদের কয়েক বছরের মধুর একটা সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, বা কয়েক মাসের, হট করে আপনাদের সেই ভালোবাসাটা বিচ্ছেদ হতে চলেছে, আগের মতো আপনাকে ভালোবাসে না। আবারও অনেক স্ত্রী আছে স্বামী ভালোবাসে না, বিয়ের কয়েক বছর খুব ভালো ছিল, এখন কি হচ্ছে, নিজেদের মধ্যে নিজেদের ভালো কথা, যে কথার কোনো মানে নেই, সেই কথা নিয়ে ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে। বা সেই পুরুষ অন্য কোনো নারীর প্রেমে পাগল, যাকে বলা হয় আপনাকে কোনো পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না, তার এখন আপনাকে ভালো লাগছে না, আপনাকে সহ্য করতে পারছে না, কিন্তু আপনি তো তাকে ভুলতে পারছেন না, কারণ আপনি তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছেন। আর তার ছিল ছলনা, অভিনয়, তার অভিনয়টা আপনি বুঝতে পারেননি দর্শক বন্ধু। তাই আপনি দিনরাত মারাত্মকভাবে এখন কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, তার পেছন পেছন ছুটছেন, আর সে কি করছে, আপনাকে দেখলে অবহেলা করছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে, কথা বলতে চাইছে না। ফোনের পর ফোন করছেন, ফোন নাম্বারটি ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে।
কোনো রিপ্লাই দিচ্ছে না আপনাকে, আর আপনি কষ্ট পেয়ে যাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে দশকর্মার দোকান থেকে এই তিনটি জিনিস নিয়ে এসে এই নিয়মে এই দিনে যদি আপনি সঠিকভাবে এই জিনিসটি ধারণ করতে পারেন আপনার শরীরের এই জায়গায়, তাহলে যত রাগী হোক, বদমেজাজি হোক, যে পাত্তা দিচ্ছিল না সে আপনার পায়ের তলায় চলে আসবে, ভেড়া হয়ে যাবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো দর্শক বন্ধু, সেই বদমেজাজি পুরুষকে আপনার গোলাম বানানোর একটি সহজ উপায়। যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু, বহুদিন ধরে ভুগছেন, এই সমস্যা থেকে মুক্তি যদি পেতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে নিজে করুন, করে নিয়ে আপনার সেই প্রেমিকা বা আপনার স্বামীকে চিরজীবনের মতো আপনার বশে বশীভূত রাখতে পারবেন। তাহলে চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য কি নিয়ম আছে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, কোন সময় করতে হবে, কোন দিন, সেই বিষয় আমি আপনাদেরকে প্রত্যেকটি আলোচনা করে শোনাবো। প্রত্যেকটি নিয়ম আপনাকে মেনে চললে ও চিরজীবনের জন্য আপনার বশে বশীভূত হয়ে যাবে। যে পাত্তা দিচ্ছিল না সে আপনি তার কাছে অনেক প্রিয় হয়ে যাবেন। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন দশকর্মার দোকান থেকে আপনাকে কয়েকটি জিনিস কিনে নিয়ে আসতে হবে। অবশ্যই দশকর্মার দোকানে গেলে, বড় সড়ো কোনো দশকর্মার দোকানে গেলে এই জিনিস পেয়ে যাবেন। আর একটি গাছের শিকড় লাগবে, যেটি আপনার বাড়িতেও থাকতে পারে বা কোনো গাছগাছড়ার দোকান থেকেও আপনি নিয়ে আসতে পারেন। দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে দর্শক বন্ধু একটি ভূজ্যপত্র, একটি তামার তাবিজ আর একটি লাল পেন, মোনামণি ফল, চটপটি, মানুষের চুলের মতন হয় চটপটি, আর মোনামণি ফল। মোনামণি ফল আজকে আমার ভিডিও একটা ছেড়েছি, শর্ট ভিডিও দেখে নেবেন। নাগনাগিনী ফল শর্ট ভিডিও ওর মধ্যে দেওয়া আছে। মোনামণি ফল, নাগনাগিনী ফল, মন ভুলানি, এই তিনটে জিনিস, মন ভুলানি, মোনামণি, নাগনাগিনী, চটপটি, এই কটা জিনিস আপনাকে নিয়ে আসতে হবে। চারটে জিনিস হচ্ছে, এই চারটে জিনিস আপনাকে নিয়ে আসতে হবে। আর এই গাছগুলো, এই ফলগুলো যদি আপনি চিনতে চান, আমার একটি চ্যানেলে আজকেই শর্ট ভিডিও ছাড়া আছে, ওর মধ্যে দেখতে পারবেন, ওখান থেকে দেখে নেবেন। আর নিয়ে আসতে হবে দর্শক বন্ধু আপনাকে লজ্জাবতী গাছের শিকড় নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার ঘরে বসে আপনি এই কাজটি চুপচাপ করবেন। পবিত্র স্থানে যেখানে নিত্য পূজা আশ্রা করেন সেই সময় শনিবার দিন অথবা মঙ্গলবার দিন দুপুর রাত যখন খুশি আপনি এই কাজটি করতে পারেন। চুপচাপ কি করতে হবে, ধূপ প্রদীপ জ্বালাবেন, যেখানে নিত্য পূজা আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী বা যদি কোনো অন্য কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে চান, তারা তাদের পবিত্র স্থানে, যেখানে যাদের যেমন পবিত্র স্থান, সেই শুদ্ধ স্থানে সবাই কিন্তু এই বশীকরণ কাজটি করতে পারবে। যে কোনো ধর্মের নারীরাই এই বশীকরণ কাজ করতে পারবেন। সবার আগে একটা কথা বলে রাখি, আমার এই জিনিস কোনো জিনিসই মাজায় ধারণ করা যায় না, এটা মাথায় রাখবেন। কারণ মাজায় ধারণ করলে মায়েদের পায়ে পায়ে দোষ, আর পায়ে পায়ে দোষের কারণে কোনো তাবিজই কাজে লাগবে না। কারটায় কি হয় আমি জানি না, আমারটাই কোনো কাজে লাগে না। তো আপনার বাম হাতে ধারণ করতে পারবেন বা গলায় ধারণ করতে পারবেন। এবার মেন বিষয়টা বলি কি করতে হবে দর্শক বন্ধু। ওই ভূজ্যপত্রের মধ্যে লাল পেন দিয়ে আপনার নাম, স্বামীর নাম আর আপনাদের গোত্রটার মধ্যে লিখে দেবেন। দেওয়ার পরে মেন মূল শিকড়, লজ্জাবতী গাছের শিকড় ওর মধ্যে দেবেন। মোনামণি ফল দুটো দেবেন জোড়া, এক জোড়া হয় মোনামণি দেবেন, চটপটি দেবেন, নাগ নাগিনী দেবেন, মন ভোলানি সব পেয়ে যাবেন। অল্প দাম, সীমিত দাম। শুনে অনেক কিছু মনে হচ্ছে কিন্তু দাম একদমই কম। আপনি নিয়ে এসে একটি তামার তাবিজের মধ্যে ভরবেন। ভরার পরে তুলসী তলা বা শুদ্ধ মাটি একটুখানি দিয়ে কাঁচা মোম দিয়ে মুখটাকে ভালো করে আটকে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু লাল কারের মধ্যে ভরবেন। ভরার পরে এবার কি করবেন, তাবিজটাকে শোধন করতে হবে, সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট। দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল ভালো লাগে, অনেকেই কিন্তু আমাকে ফোন করছেন, SMS করছেন, কিন্তু আমি তো আশা করি একটাই, লাইক, কমেন্টেরও দরকার নেই। একটা ভিডিওতে যদি লাইক করেন তাহলে আমি বেশি উৎসাহিত হই। কারণ অনেকেই কিন্তু প্রত্যেকদিন আমার এত ফোন আসছে, কিন্তু সেই আন্দাজে কিন্তু কেউ একটা লাইক করেন না। এটুকু আমি কিন্তু আপনাদের থেকে আশা করি। তো একটা লাইক করবেন, তাতে আমি খুশি হব, আরও আপনাদেরকে ভিডিও দিতে উৎসাহিত হব। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে কোনো বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, সেই সমস্যার সমাধান পথ আমি আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধু। এবার একটি তামার পাত্র বা পিতলের পাত্র বা স্টিল পাত্রের মধ্যে একটু শুদ্ধ জল, গঙ্গার জল বা গোলাপ জল আপনি দিয়ে একটি নীলকণ্ঠ ফুল, একটি বেল পাতা আর একটি লাল জবা ফুল দিয়ে আর একটু কালো তিল দিয়ে 10 মিনিট ওই তাবিজটাকে ভিজিয়ে রাখবেন। রাখার পরে দর্শক বন্ধু অবশ্যই এই কাজ করার সময় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ প্রদীপ জ্বালাবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে, মানে পবিত্রভাবে বসতে হবে আসনে বসে। দর্শক বন্ধু কি করবেন, যে দেবদেবী থাকবে সেই আসনে তার চরণে ঠেকিয়ে আপনার মনোকামনা, যেই কারণে আপনি এই কাজটি করছেন, তার কাছে প্রার্থনা রাখবেন এবং সে যেন সর্বদায়িত্ব নেয় এরকম প্রার্থনা রেখে আপনি আপনার বাম হাতে বা গলায় ধারণ করতে পারেন। কয়েকদিন মানে ধারণ করার পরে আপনি বুঝতে পারবেন আপনার সেই বদমেজাজি রাগী পুরুষ বা স্বামী যে অবহেলা করত বা যে আপনার সঙ্গে ছলনা করে, প্রেম করে, অভিনয় করে আপনাকে কাঁদিয়ে চলে গেছে, সে আবারও আপনাকে চাইতে শুরু করবে। এইভাবে যদি আপনি করতে পারেন, আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার মা নাগমাতা রানীর আপনাদের সহায় থাকুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।